আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদ আছেন। তো সবাইকে আজকে ভিডিওতে স্বাগত জানাই। আজকে ভিডিওতে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি শূন্যপদের সংখ্যা নিয়ে, যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি সম্ভাব্য কোন সাবজেক্টে কতগুলো শূন্যপদ থাকতে পারে এই বিষয়টি নিয়ে। তো যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তির জন্য অপেক্ষা করছেন তো তাদের জন্য ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই যারা ভিডিওটি প্লে করছেন সবার কাছে রিকোয়েস্ট, সম্পূর্ণ দেখবেন। আর যারা আমার চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে দিবেন। তো আগামী কয়েক মাসের মধ্যে হচ্ছে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হবে, সেটা হতে পারে দুই থেকে তিন মাসের মধ্যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আসবে। তো এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তির শূন্যপদ কীরকম হবে সেটা আমরা মোটামুটি সবাই জানি যে এক লাখের বেশি শূন্যপদ হতে পারে বা এর কাছাকাছি এক লাখের একটু বেশি বা কম শূন্যপদের উপর ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আসবে। তো এখন এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তি কোন সাবজেক্টে কতগুলো শূন্যপদ আসে, তো এখন এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে কোন সাবজেক্টে কতগুলো শূন্যপদ আসতে পারে এই বিষয়টা আপনাদের মাঝে একটু শেয়ার করব। তো একটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে এই যে শূন্যপদের তথ্যগুলো এখন আপনাদের দিব সেটা হচ্ছে পঞ্চম গণবিজ্ঞপ্তির শূন্যপদের তথ্য। ষষ্ঠ গণবিজ্ঞপ্তির জন্য যে শূন্যপদের তথ্য সংগ্রহ করা হয়েছে সেটা এখনও ওয়েবসাইটে আপলোড দেওয়া হয় নাই, তাই এই বিষয়ে স্পষ্টভাবে কিছু বলা যাবে না। তবে পঞ্চম গণবিজ্ঞপ্তির যে শূন্যপদগুলো আছে এখান থেকে যে সংখ্যক প্রার্থী নিয়োগ দেওয়া হয়েছে পরবর্তী সময়ে, মানে পঞ্চম গণবিজ্ঞপ্তির পরে যে সময়টা গেছে এই সময় আবার এর চেয়ে বেশি শূন্য যুক্ত হয়েছে। তো মোটামুটি এটা বলা যায় যে সব কিছু মিলিয়ে শূন্যপদের সংখ্যা প্রায় সেমই থাকবে, কোথাও একটু বাড়বে কোথাও একটু কমতে পারে। তো আমি আজকে আপনাদেরকে যে সমস্ত সাবজেক্টে শূন্যপদের তথ্যগুলো দিব, মানে যে সমস্ত সাবজেক্টে শূন্য পদগুলো বেশি আছে এমন সাবজেক্টের তথ্যগুলো দিব, আর যেগুলো খুব কম সেই সাবজেক্টের শূন্যপদের তথ্য আপনাদেরকে আজকে দিচ্ছি না, পরবর্তীতে সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। তো প্রথমেই যে সাবজেক্টের শূন্যপদের তথ্যটা আপনাদের দিব সেটা হচ্ছে আইসিটি। আর আইসিটি সাবজেক্টে শূন্যপদ থাকতে পারে এরকম দশ হাজারের কাছাকাছি শূন্যপদ ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে থাকতে পারে। এরপরে হচ্ছে মাদ্রাসার সাবজেক্ট আরবি, আরবিতে দুই হাজার প্লাস শূন্যপদ থাকবে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে। আর তারপরে হচ্ছে মাদ্রাসার আরও সাবজেক্ট হচ্ছে কোরআন, তাজবিদ, ফিকা আর আরবি, এই এগুলা হচ্ছে নয় হাজার থেকে দশ হাজারের মতো শূন্যপদ ষষ্ঠ গণবিজ্ঞপ্তি থাকবে এই একটা সাবজেক্টে। তারপরে মাদ্রাসার আরও একটা সাবজেক্ট সেটা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট মৌলভী, এখানে নয় হাজারের মতো শূন্যপদ থাকবে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি। তো দেখা যায় যে মাদ্রাসার যে স্পেশাল তিনটা সাবজেক্ট বা তিন চারটা, এখানে প্রায় বিশ হাজার বা এর বেশি কম শূন্যপদ কিন্তু এই সাবজেক্টগুলাই থাকবে মাদ্রাসার জন্য স্পেশাল যে সাবজেক্টগুলো এই সাবজেক্টগুলাই। তো পঞ্চম গণবিজ্ঞপ্তিতে পঞ্চম গণবিজ্ঞপ্তির মতো ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আমরা মাদ্রাসায় বড়সড় একটি শূন্যপদ পাবো। পঞ্চম গণবিজ্ঞপ্তিতে দেখা গেছে প্রায় অর্ধেকের মতো শূন্যপদ মাদ্রাসায় ছিল। তো ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতেও অনেক বড় একটা শূন্যপদ আমরা পাবো মাদ্রাসায়। তো এরপরে আপনাদের যে সাবজেক্টের কথা জানাবো সেটা হচ্ছে আর্টস অ্যান্ড ক্রাফটস। এখানেও মোটামুটি অনেক বেশি শূন্যপদ আছে, তবে এখানে নিবন্ধনদারের সংখ্যা কিন্তু খুবই কম, যেটা আমরা জানি যে আর্টস অ্যান্ড ক্রাফটসের নিবন্ধনদারের সংখ্যা কম, তো শূন্যপদের সংখ্যা অনেক বেশি। আর শূন্যপদটা থাকতে পারে এরকম সাড়ে আট থেকে নয় হাজার বা এর চেয়ে একটু বেশিও শূন্যপদ আর্টস অ্যান্ড ক্রাফটস সাবজেক্টে থাকতে পারে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে। তারপরে ইংরেজি, ইংরেজি সাবজেক্টে সাড়ে আট থেকে নয় হাজারের মতো শূন্যপদ ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে থাকবে। এরপরে হচ্ছে বাংলা, বাংলায় সাড়ে ছয় থেকে সাত হাজার শূন্যপদ থাকতে পারে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে। এর চেয়ে একটু বেশি কম বা ছয় থেকে সাত আমরা যদি এভাবে বলি তা বলতে পারি ছয় থেকে সাত হাজারের মতো শূন্যপদ ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে বাংলা সাবজেক্টে থাকবে। এরপরে যে সাবজেক্টটা আসছে সেটা হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি। এইখানে হচ্ছে সবচেয়ে বেশি শূন্যপদ থাকতে পারে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে, আর সেটা হতে পারে বারো থেকে তেরো হাজারের মতো শূন্যপদ ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে ফিজিক্স, কেমিস্ট্রি এই সাবজেক্টে থাকতে পারে। এই সাবজেক্ট, এই যে সাবজেক্টগুলোর কথা বললাম, এই সাবজেক্টগুলাই হচ্ছে সবচেয়ে বেশি শূন্যপদ আছে বর্তমানে, এবং ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সবচেয়ে বেশি শূন্যপদ এই সমস্ত সাবজেক্টে থাকবে। আর একটা বিষয় হচ্ছে আপনারা জানেন সবাই যে ষষ্ঠ গণ এই বছর থেকে নতুন করে নবম এবং দশম শ্রেণীতে সায়েন্স এবং কমার্স এই বিষয়গুলো চালু হয়েছে। তো এই সমস্ত সাবজেক্ট এই এই দুইটা গ্রুপের যে সকল শিক্ষকরা আছেন বা যে সকল সাবজেক্ট আছে ওই সমস্ত সাবজেক্টে আবার নতুন করে কিন্তু নিয়োগ দেওয়া হবে, যেটা বিগত গণবিজ্ঞপ্তিতে দেওয়া হয় নাই। যেহেতু সায়েন্স এবং কমার্স বন্ধ করে দেওয়া হয়েছিল নবম এবং দশম শ্রেণীতে, তো এই জন্য ওই স্কুলের যে সমস্ত সাবজেক্টের শিক্ষক তাদেরকে নিয়োগ দেওয়া হয় নাই। তো আগামীতে যে গণবিজ্ঞপ্তিগুলো আসবে এই জায়গায় হচ্ছে নতুন করে পদ সৃষ্টি হবে এবং এখানে মোটামুটি বড় সড়ো শূন্যপদ আমরা পাবো বলে আশা করি। তো যাই হোক সম্মানিত ভিউয়ার্স, এই ছিল হচ্ছে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে যে সকল সাবজেক্টে সবচেয়ে বেশি শূন্যপদ থাকবে সেই সমস্ত সাবজেক্টের বিস্তারিত শেষ করছি। এর সাথে ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন এই প্রত্যাশা। আল্লাহ হাফিজ।